তোমাদের এখানে আপাতত এই 6D কিংবা 3D বক্সগুলো চলছে, বড় box চলছে না কেন? তো বন্ধুরা আজকে এসে গেছি কিন্তু হুগলি জেলাতে। আর তোমরা জানো যে আমি আগে অনেক পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, তার সাথে আমি যদি বলা হয় হাওড়াতে, বিভিন্ন জায়গাতে কিন্তু আমি গেছি, মানে প্রত্যেকটা জেলাতে কিন্তু আমি কাভার করার চেষ্টা করেছি। তো আজকে প্রথমবার এসেছি কিন্তু হুগলি জেলাতে। আমি হুগলি জেলাতে কিন্তু প্রথমবার এলাম ভিডিও করতে। এর আগে কিন্তু আমি আগে একবারও এসিনি, প্রথমবার এসেছি। আর এখানে জানো যে সব জায়গাতে কিন্তু আলাদা আলাদা রকমের box চলে। আর এই জায়গাতে মেনলি কিন্তু যেই সেট আপটা চলে সেটা হচ্ছে কিন্তু 3D কিংবা 4D আর 6D এরকম সেট আপগুলো চলে। তো আজকে এসেছি অনেক দূর থেকে, মানে বাড়ি থেকে হুগলি আসা মানে অনেকটাই দূর। আর এসে দেখতে পেয়েছি যে এখানে একজন রয়েছে একটা সেট আপ। আর এই সেট আপটার নাম অবশ্যই তোমাদের সামনে একটু দেখানোর চেষ্টা করছি, মালিকবাবুর সাথে কথা বলবো। আর এই সেট আপগুলো বাজাতে কোন কোন অ্যাম্পলিফায়ারগুলো ইউজ করা হয় সেটাও তোমাদের সাথে দেখানোর চেষ্টা করবো। তো সেট আপটার নাম হচ্ছে কিন্তু নিউ মহালক্ষ্মী সাউন্ড। তো এখানে একদম বেশ কালার করে লেখা রয়েছে, অবশ্যই দেখতে পেয়েছো। আর এইটা জায়গাটা তোমাদের কিন্তু জানিয়ে দিই, জায়গাটা হচ্ছে তোমাদের খানাকুল হুগলি। আর একটু মালিক দাদার সঙ্গে কথা বলবো, দাদাকে একটু ডাকবো, দাদা আসো একটু। তো যাই হোক, অনেক দূর থেকে কিন্তু দাদা আমাকে ডেকেছে, কালকে দাদার সাথে যোগাযোগ হয়েছিল, আজকে একটু ফ্রি ছিলাম তাই চলে এলাম দাদার সাথে কথা বলতে। দাদা কেমন আছো একটু বলো? ভালো আছো তো?
ভালো আছি, ভালো আছো?
একদম ভালো আছি। তোমার নামটা একটু বলো।
সুরজিৎ দলুই।
তো দাদার নাম হচ্ছে সুরজিৎ দোলই। আর দাদা মোটামুটি বলো যে কী কী বক্সগুলো রয়েছে আপাতত একটু বলো।
আপাতত এখন 4D 3D আছে, 6D আছে, অন্য জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, 6D অন্য জায়গাতে আছে।
প্যাটার্ন চলছে RCF করার জন্যে।
আচ্ছা, আর সে একটা প্ল্যান চলছে তাই তো করা। মোটামুটি দেখতে পাচ্ছি এখানে 3D box রয়েছে, কপিস একটু বলো। এখানে দুটো, এই পাশে দুটো, চারটে, তাই তো?
চারটে, হ্যাঁ,
তো চারটে কিন্তু রয়েছে 3D box, আর তার সাথে রয়েছে 4d box, প্রায় ছখানা রয়েছে।
ছখানা।
তো নিচে পরপর পাঁচটা দেখতে পাচ্ছ, মাঝখানে একটা দেওয়া রয়েছে। আর একটু অ্যাড্রেসটা বলে দাও আর তোমার ফোন নাম্বারটা একটু বলো।
মোস্তাপুর, খানাকুল, হুগলি।
আচ্ছা, মোস্তাপুর খানাকুল হুগলি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 8348674060।
মোবাইল নাম্বারটা একটু বলে দাও। তো এইটা হচ্ছে দাদার মোবাইল নাম্বার, আর আমি ডিসপ্লেতে দিয়ে দেবো কিংবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তারা চাও অবশ্যই কিন্তু দাদার সাথে যোগাযোগ করতে পারবে। আর দাদাদের এখানে মেনলি কি এই সেটআপই চলে বেশিরভাগ, তাই তো?
এই সেটা চলে, RCF আছে অল্প।
আচ্ছা, অল্প রয়েছে RCF, মানে সব জায়গাতে সমান নয়। যেমন পূর্ব মেদিনীপুরে বেশিরভাগটা সবাই এখন পপ করে নিয়েছে, আমাদের এখানে কি 6D 4D কিংবা পপ সেট আপ বিভিন্ন রকমের রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই জায়গাতে দাদা বললো যে RCFটা একটু কম চলে, বাদ বাকি এই 6D 4Dটা একটু বেশি চলে। তো মোটামুটি দাদার এই সেট আপগুলো রয়েছে। 6D আসে কটা আছে একটু বলো?
6D দুটো আছে।
আচ্ছা, দুটো আছে, সেটা অন্য জায়গাতে রয়েছে। আর মেশিনগুলো দাদা অন্য একটা গোডাউনে রয়েছে। তো লাস্ট পর্যন্ত দেখবে, মেশিনগুলো দেখিয়ে দেবো কোন কোন মেশিনগুলো দিয়ে দাদা এগুলো অপারেট করে, সব কিছু তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো যাই হোক, দাদা সকাল থেকে মালগুলো লাটিয়েছে, তাই তো? তো মাল লাটানো থাকেনি, আমাকে দাদা যোগাযোগ করার পর বললাম যে আমি আসবো। তো আসার পর দাদাদের এখানেই রাখা ছিল নাকি?
হ্যাঁ,
তো এখানে রাখা ছিল সব বক্সগুলো কিন্তু এভাবে লাটিয়ে একদম রেডি করে রেখেছে। আর কদিন আগে দাদা বাজছিল একটু বলো, যেটা আমাকে ভিডিওটা পাঠিয়েছিলে,
এই তো চলছিল, ওই মকর সংক্রান্তি মনসা পুজো বাজছিল ছটা মাল।
কটা মাল বাজছিল একটু বলো। তো ছটা মাল বাজছিল, তোমাদের একটু দেখিয়ে দেবো ভিডিও ক্লিপটা কেমন কি বাজে, অবশ্যই তোমরা দেখলে বুঝতে পারবে। আর বাদ বাকি এর যে মেশিনগুলো সেগুলো একটা অন্য গোডাউনে আছে, একটু দেখিয়ে দেবো তোমাদের, তাতে করে জানতে পারবে যে কোন কোন মেশিনগুলো দিয়ে সেট আপগুলো বাজছে।
আর একদম দাদা কিন্তু ডিটেলসে বলে দিল এই জায়গার নাম কিংবা দাদার মোবাইল নাম্বার, কেউ যোগাযোগ করতে চাইলে কিংবা সেটা ভাড়া করতে চাইলে অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করো। আর সেটা নিয়ে যেয়ে দেখো কেমন কি রেজাল্ট হয় একটু বলো, কারণ আমি এখনও 3D মাল কোথাও বাজতে দেখিনি, কেমন কি রেজাল্ট বলো।
মোটামুটি ভালো, ঠিক আছে, লোক দিয়ে গেলে দেখতে পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই কেউ ভাড়া করলে দেখতে পাবে, কারণ আমি এখনও সামনে থেকে 3Dটা বাজতে দেখিনি। 4D box অবশ্যই এরকম বলো, RCF style বলো, আমাদের এখানে যেটা চলে আমি বাজতে দেখেছি, কিন্তু এটা এখনও বাজতে দেখিনি। তারা বললো রেজাল্ট অবশ্যই ভালো, কারণ এখানে যেটা চলে আর মানুষ ভাড়া অবশ্যই করে, তাই না? তো ভালো বাজে তবেই ভাড়াটা করে। আর অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করছি। চলো এবার সেই গোডাউনটা গিয়ে তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো। বাদ বাকি একটু পেছনের দিকে আসা দাদা, একটু দেখিয়ে দাও যে পেছন দিক থেকে কেমন। ওপরে এই যে টুইটার র্যাকগুলো দেখতে পাচ্ছ, দাদা কতদিনের একটু ব্যবসাটা বলতে পারবে?
বেশি না, ওই বছর চারেক হয়েছে।
দাদাদের বছর চারেকের ব্যবসা। আর প্রথম থেকে কি এগুলোই বানানো হয়েছিল না আরও অন্য কিছু ছিল?
না, এখানেই ছিল।
আপাতত এইরকমই কিন্তু দেওয়া ছিল। আর পেছন দিকে দেখতে পাচ্ছ বেশ বড় রকম লাগছে দেখতে, কিন্তু এখানে র্যাকগুলো রাখা হয়েছে পরপর ওপরে। বাদ বাকি এখানে তোমাদের বক্সগুলো পেছন দিকটা দেখিয়ে দিলাম। আর যাই হোক, দাদাদের প্রায় 4 বছরের ব্যবসা রয়েছে। এবার মেশিনগুলো একটু দেখাই যে কোন কোন মেশিনগুলো দিয়ে বাজায় একদম। আর অপারেটর দাদা রয়েছে, অপারেটর দাদা একটু আসবে। ও অপারেটর দাদা এসে গেছে। দাদা ভালো আছে তো?
হ্যাঁ, ভালো আছি।
নামটা কি বলো তোমার একটু?
নামটা সুশান্ত দলুই।
যাই হোক, তোমার পাশাপাশি বাড়ি নাকি?
হ্যাঁ, পাশাপাশি বাড়ি।
তো যাই হোক দাদা কিন্তু, আচ্ছা আচ্ছা, কাকার ছেলে তাই তো?
ওটা আমারই একটা কাকার ছেলে। হুম
যাই হোক দাদা কিন্তু অপারেট করে পুরো সেট আপটা তুমি চালাও তাই তো?
হুম হুম হুম।
তো যাই হোক এবার তোমাদের একটু মেশিনগুলো দেখাবে আমাকে, চলো এবার।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, চলো তোমাদের মেশিনগুলো দেখিয়ে দিই। তো এটা হচ্ছে দাদাদের মেন গোডাউন, আর এই গোডাউনের মধ্যেই কিন্তু টোটাল অ্যাম্পলিফায়ারগুলো রয়েছে। একদম মেন রাস্তার ধারেই কিন্তু একদম দোকানটা রয়েছে, মানে এই গোডাউনটা রয়েছে। আর এখানে যে অপারেটর দাদা রয়েছে, দাদাকে জিজ্ঞাসা করবো যে দাদা তোমাদের এখানে আপাতত এই 6D কিংবা 3D বক্সগুলো চলছে, বড় box চলছে না কেন?
আমাদের এখানে বড় box চলছে না কেন, অন্য কিছু কারণ নয়, আমাদের এখানে এইটাই আমার খানাকুল যে থানা, এখানে আমার এই মালের একটু রেজাল্ট ভালো আছে, ঠিক আছে।
আচ্ছা, এই রেজাল্টটা ভালো আছে তাই তো?
এই মালের একটু রেজাল্ট ভালো আছে, যেখানেই যাই প্রায় দর্শনার্থী বলে যে খুব ভালো সেট আপ, ভালো সেট আপ, ঠিক আছে।
ভালো বাজছে, ভালো। আচ্ছা, হুম,
সেই হিসাবে এখানে অন্য কোনো মাল বলে এই ঠিক আছে, অন্য কোনো মাল নিয়ে লাভ নেই।
দরকার নেই। তারপর পুলিশের,
তবু পুলিশের একটু ঝম্প আছে আমাদের এখানে, এমনি তো গরিব এলাকা, ও বয়স্ক লোক ফোক থাকলে একটু অসুবিধা হয়।
হুম, আচ্ছা আচ্ছা, অসুবিধা হয় অবশ্যই,
তারপরে আমাদের এমনি ইচ্ছা আছে যে বড় সেট আপ করার, কিন্তু এখানে এরকম কারণের জন্যে হ্যাঁ নিতে হয়তো করলুম, হয়তো 20 লাখ কি 30 লাখ খরচা করলুম, মানুষ যে নিয়ে যাবে।
লোকে নিতেও পারবে না, হয়তো সমস্যা হচ্ছে না। হুম
আমাদের তো দেখা গেলো একটা অনুষ্ঠান হলো কি 20,000 টাকা কি 50 বাজেট, আমরা যদি সেট আপে যদি বলি আমাকে 50 দিতে হবে, তখন একটা অন্যদিকে চলে যাবে। ধরো ওইসব মাল সেট আপ বাজাতে গেলে তো আর ইঞ্জিনে চলবে না, তখন dj ভাড়া করতে হবে।
হুম হুম, একদম। মানে একটা তখন মানে সব এলাকা তো সমান নয়, সেই হিসাবে কিন্তু দাদারা যেটা বলতে চাইছে যে বড় সেট আপ করলে তার একটা খরচা আছে, কিংবা ভাড়াটা যেটা অনেকে তো প্রেফার করতে পারবে না, তার সমস্যা হয়, বিভিন্ন রকমের সমস্যা, যেমন dj আবার ভাড়া করতে হয়, তেলের খরচা, তো সেই সব খরচাগুলো কিন্তু সবাই এটা সামঞ্জস্য করতে পারে না।
হ্যাঁ, তো এটা
তো তার জন্য কি হয়, দাদারা যেটা বলতে চাইছি এখানে মানুষ এতেই খুশি রয়েছে আর এতেই মানুষের ভালো লাগছে, তাই না?
ভালো লাগছে মানে।
এটা আনন্দ তো এতেই পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে মোটামুটি টপ বেস এখানে এলো, মানে এর কোয়ালিটিটা আরও ভালো লাগছে, বলছি এর কোয়ালিটিটা আরও ভালো লাগছে।
হুম, আচ্ছা আচ্ছা, এর সাউন্ডটা তো কারণ অনেক দিন থেকে আগে যখন মানে box যখন শুরু হয়েছিল তখন এই 3D 4D কিংবা 6D box তখন কিন্তু দারুণ একটা মার্কেট ছিল। আর এখন অবশ্য অনেক জায়গাতে এখনও রয়েছে। তোমাদের এখানে তবু কী দিয়ে বাজাও একটু বলো তো, মানে অ্যাম্পলিফায়ার দিয়ে? কারণ দেখেছি।
অ্যাম্পলিফায়ার আমরা র্যাক বাজাই স্ট্রেঞ্জার 700 দিয়ে।
হ্যাঁ আচ্ছা,
আর তোমার যে আমাদের 4Dগুলো আছে, 3Dগুলো আছে, এগুলো আমরা অ্যাম্পলিফায়ার 4 5K দিয়ে বাজাই, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, একটু সামনে থেকে দেখিয়ে দাও, এখানে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো সব স্ট্রেঞ্জার, সবই স্ট্রেঞ্জার, আমাদের সবই স্ট্রেঞ্জার।
পরপর এখানে এটা কিসের মেশিন? আউজা আর সব স্ট্রেঞ্জার, তাই তো? তো পরপর কিন্তু স্ট্রেঞ্জারের মেশিনগুলো রাখা রয়েছে এখানে, পরপর দেখতে পাবে। 3K রয়েছে বললো, 4K 5K সব সব রয়েছে না?
হ্যাঁ, সব রয়েছে।
পরপর রয়েছে।
হ্যাঁ, এরকম মেশিন এখনও কিছু আছে, ঠিক আছে, এখানে রাখা তো সম্ভব নয়, দোকান তো জোড়া হয়ে আছে, রাখা সম্ভব নয়।
কতগুলো এরকম মেশিন আছে? আচ্ছা হ্যাঁ, তাছাড়া রাস্তার ধারে দোকান রয়েছে, মানে গোডাউনটা রয়েছে।
হ্যাঁ, রাস্তার ধারে, মানে খুবই সঠিক জায়গার মধ্যে দোকানটা। আশা করছি।
আচ্ছা, তাছাড়া এ পাশটা কী কী আছে একটু বলো।
হ্যাঁ, এই পাশটা আমাদের হরিনামের জন্য 15 ইঞ্চি মনিটর আছে, এমনি ওয়াল বক্সের জন্য যেমন 12 ইঞ্চি দেয়, আমরা সব 15 ইঞ্চি রেখেছি, ঠিক আছে।
আচ্ছা, তো পরপর এখানে রাখা রয়েছে, এখানে দুটো, এখানে দুটো, চারটে, দুটো ছটা এখানে পরপর রয়েছে।
এই হ্যাঁ, এখানে সব 12 ইঞ্চি মনিটর। হ্যাঁ, এগুলো হরিনামের জন্য স্পেশালিস্ট, মানে বড় দল হরিনাম যেমন তখন দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন দেওয়া হয় ভাড়াটা। তো এই পাশে চংগুলো রয়েছে পেছনের দিকে তোমার।
এখানেও হ্যাঁ, এখনও চং অন্য জায়গায় আছে, এখনও চং।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব অ্যাম্পলিফায়ারই আছে, এগুলো সব স্টেবিলাইজার। এটা হচ্ছে তোমার আমার প্রেসার বোর্ডের বাক্স, ঠিক আছে।
আর এখানে ডট box রয়েছে তো।
হ্যাঁ, ডট box. আর এটা হচ্ছে আমার হরিনামের জন্য মিক্সচার, যে হ্যাঁ, এটা হরিনামের জন্য স্পেশালিস্ট।
আচ্ছা, মিক্সার একটা রয়েছে এখানে, আর বাদ বাকি এটা স্ট্রেঞ্জার মেশিন বলে না?
হ্যাঁ, সব আমাদের সবই স্ট্রেঞ্জারের কাজ, ঠিক আছে।
তো যাই হোক, মোটামুটি সব স্ট্রেঞ্জার মেশিন দিয়েই কিন্তু আপাতত বাজানো হয়। আর দাদাদের টোটাল এই অ্যাম্পলিফায়ারগুলো দেখালাম, বাদ বাকি এখানে রয়েছে, এখানে স্টেবিলাইজারগুলো রয়েছে। আর সব জায়গা সমান নয়, যেখানে যেগুলো চলে সে সেই হিসেবে কিন্তু ব্যবহার করে।
হ্যাঁ,
দাদাদের এখানে যে প্রোগ্রামগুলো হয় ছোটোখাটো, কিংবা এই হরিনাম প্রোগ্রাম, বিয়ে বাড়ি, সেগুলো কিন্তু দাদাদের এই ছোটোখাটো এলে মনিটর অনেকগুলো দেখালাম তোমাদের, এইসবগুলো দিয়ে কিন্তু প্রোগ্রামগুলো খাটা হয়। চং আরও অনেক অন্য জায়গায় রয়েছে, তাই তো?
হুম।
কারণ বুঝতে পারছো যে তোমরা দাদাদের যে হরিনাম টরিনামগুলো খাটা হয় তার জন্য কিন্তু চংটা অবশ্যই প্রয়োজন। সবই রয়েছে দাদাদের এখানে। মোটামুটি একটা ছোটো গোডাউনের মধ্যে যতগুলো রাখা সম্ভব সেগুলো রাখা হয়েছে, বাদ বাকি কিন্তু ঘরের মধ্যে দাদাদের রয়েছে কিংবা অন্য জায়গাতে রয়েছে। তো এতগুলো জিনিস কিন্তু দেখালাম। দেখো, সেটা ছোটো কিংবা বড় সেটা সব জায়গাতে ম্যাটার করে না, যে যেমন যার যেমন সামর্থ্য, যে যেমনভাবে বানিয়ে রেখেছে, যেখানে এলাকায় যেমন চলে সেই রকম হিসাবে কিন্তু সেরকম জায়গাতে বানানো হয়। তো আমাদের এ পাশটাতে পপ সেট আপ বলো কিংবা আরসিএফ সেট আপ যেরকম চলে, দাদাদের এখানে এটা চলে, তাই দাদারা এটা করে রেখেছে, পাবলিক এতেই খুশি রয়েছে। সেট আপের কোনো ছোটো বড় হয় না, যার যেমন ক্ষমতা, যার যেমন সামর্থ্য সে সেরকম করে। তো যাই হোক, দাদার সঙ্গে যোগাযোগ করলাম, দাদা আমাকে ডেকেছিল এখানকে আসার জন্য, দাদাকে অনেক ধন্যবাদ যে দাদা আমাকে একটু টাইম দিল কিংবা এখানকে আসার জন্য আমাকে ডাকলো। তোমরা যারা যারা চাও সেটা ভাড়া করতে অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করো। বাদ বাকি দাদাদের নাম্বারটা আমি দিয়েই দিলাম, দাদার সঙ্গে যোগাযোগ করে এসে কিন্তু দাদাদের সেটা ভাড়া করে নিয়ে যাও। নিজের পুজোতে বলো কিংবা দাদাদের যেসব প্রোগ্রামে দেওয়া হয় প্রত্যেকটা জায়গায় কিন্তু দাদারা সব সেটা ভাড়া দেয়। তো যোগাযোগ করো, আসো। আর ভালো লাগলো দাদাকে এখানকে ডাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। যারা যারা ভিডিওটা দেখছো, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানিও।